চলো,
আর কত হুজুর দেখাবেন?
যদি পারতাম রে দুনিয়ার সব হুজুরের কাছে তোর লয়ে যেতাম।
সারাটা রাত ডিউটি করে হয়েছে, বেল পড়লে তারপর বাইর হন।
বেল বললে তো লেট হয়ে যায়, আর লেট হয়ে গেলে দেরি।
আপনার হুজুরের পানি কি কাম হইব এবার?
এই হুজুরের পানি পড়া খাইয়েই তো সুজনের বউ পোয়াতি হয়েছে, তাহলে কাম হইব না কে?
শুনেন না, একটু টাকা পয়সা জমায়া একটা বড় ডাক্তার দেখায়।
একটু টাকা পয়সা কি আর বড় ডাক্তারে দেখবো?
চার ফুকের দিন আছে এখন। আচ্ছা ঠিক আছে চলেন,
বাইরো
ব্যাগটা লইয়া লই চলেন।
তো ফান্সি খালা, কিন্তু আলতায় তো বড় ডাক্তারের কথা কয়, এইসব জার ফুকের দিন কি আর আছে এখন?
এটা কয় না, সময় ডাক্তার সময় যার হোক সবই করণ লাগবো।
পানি পড়া, পাতা পড়া, কইতন তাবিজ কম তো করি নাই খালা।
ডাক্তারও তো কম দেখাস নাই।
আমার মনে হয় কি রোগটা অনেক বড়, এই দোকানে ডাক্তারি কি কাম হইব?
ডাক্তার ডাক্তারি, ছোট বড় আবার কি, সবুর সবুর করছেরি। যার দুনিয়াতে যখন আহনের সময় মালিক তখনই তারে ফাটাইব।
আমি কই কি খেলা, মিজানিয়ারে কইয়া বাজারের সমিতি থেকে কিছু টাকা লোন উঠাই, এরপর বড় ডাক্তার দেখাই।
হয় মকবুল্লা, তুই কাম করস দুই পয়সার, হপ্তা টানবি কেমনে? অত পাগল অনেক দরকার নাই। আগে ফানি ফড়াটা খায়া শেষ করুক, পরে যা করণের করামনি।
আরে মকবুল ভাই, কেমন আছো? কই গেছিলা?
ও আমি তো আছি ভালো, তুমি ভালো?
আরে ভাবি ওদিকে এখানে। তা আছো কেমন? কই গেছিলা?
আমরা গেছিলাম।
ঘুরতে গেছিলাম।
ভালো হয়েছে? চা খাইছো?
না চা খাবো না, চলো তাহলে।
হ্যাঁ
উঠো।
আসি খালা।
চা দাও খালা। লাইলি মজনু কই গেছিল?
মায়ের কতদিন হয়েছে বিয়ে হয়েছে, ওহনো ফুয়াতে অনেক নাম নাই। ওই যে পশ্চিম পাড়ার খালির ফাড়ি নতুন উজরাইছে না, হের কাছ থেকে পানি ফোড়া আইনা দিয়াম, হের লেগে ডাকছিলাম।
ইল্লা হুজুর হুজুর দিয়ে কোনো কাম হইব না, তুমি এক কাম করো, আমার কাছে পাঠায় দাও, 100% গ্যারান্টি।
ওই তোর মরণের ডর নাই, তোরে মা দিয়ে ধরতো না।
ভালো কথাই তো কইলাম। এই যে এত পরিশ্রম করতেছে, এত কষ্ট করতেছে, কোন লাভ হইছে? তুমি তো জানো আমি আবার মানুষের কষ্ট নিতে পারি না। বাদ দাও, চা দাও।
এই তুই বাইরে আমার দোকান থেকে বাইরে, তোর মতো গোলামের ফুতের চা আমি বানাই না।
এত সেদ্দা এত চোখের লিগা আমি কি তোমার লগে দুই চারটা ভালো মন্দ কথা কইতে পারি না?
না পারস না, তোর মতো সারালের লগে আমার কোনোই কথা নাই। তুই আমার দোকান থেকে যা, যা বাইরে।
এইটাই দুনিয়া, ভালো কথার কোনো দাম নাই।
আমার দুই পা গেছে কবরে, না এর ডগায় আজ রাত বয়ে থাকে দিন রাত, আর তোর মতো গোলামের ফুতের কাছে আমার দুনিয়াদারি সেহন লাগবো নাই। হ্যাঁ,
ফকিন্নি সারা জীবন ফকিন্নি থাকে, চেষ্টা করলেও ফরন হইতে পারে না। কলমের কালির 2 4 5 ফোঁটা যদি ব্যাটের মধ্যে থাকতো তাইলে এরকম সেদ্দা হইতাম।
ওরে আমার শিক্ষিত গোলামের পুত্রে, তোর মতো শিক্ষিত বাদাম্যার এই দুনিয়া তাহনের কোনোই দরকার নাই। তুই গিয়া টেরাকের তলে মাথা দে হারামখোর।
ভাইবা দেখতে পারো। ভাবি গলাটা হুকে গেছে, একটু পানি দিবা?
এই যে
দুনিয়া পাল্টাই গেছে ভাবি, এই হুজুর মুজুরের পানি ভরাতে কোনো কাম হইব না। সময় নষ্ট, টাকাও নষ্ট, আর মাঝখান থেকে ভাই আর তোমার হাঁসফাঁস।
আপনার পানি খাওয়া হয়েছে?
ভাবি আমারে তুমি মন্দ লোক ভাই, আমি কিন্তু লোক খারাপ। এই যে তুমি গো ভাই আর তোমার সংসারে একটা চাউল পাল দরকার না?
এটা তো আমিও জানি, কিন্তু আপনি আমার এসব কথা কেন কইতেছেন? হ্যাঁ কন দেই,
আমার বুদ্ধিটা নাও, তোমার কোনো ক্ষতি হইব না।
কি বুদ্ধি? ঠিক আছে কন, শুনি আপনার বুদ্ধিগুলা।
ভাই তো মনে করে যে রাত বিরাইতে পাইতে থাকে না। তুমি যদি ধীরে ধীরে আমার খালি আইতে দাও, বছর না ঘুরতেই দেখবা বলে আয় উঠছে।
C C C C C C, আপনি কেমনে পারলেন হ্যাঁ এই কথা হলে কইতে? আপনার মুখে তো আটকে নাই, লজ্জা শরম কিছু করে না, বদমাইশ বেড়া।
এই যে থাকো তো টিনের সাবরায়, দুনিয়ার আবাব তো কিছু বোঝো না। কলমের কালি 2 4 5 ফোঁটা যদি পেটে থাকতো, দুনিয়ার খবরটা যদি রাখতো তাহলে টের পাইতাম। পরে নেই এসব দিনে রাইতে চলে।
শোনেন, আপনার এই চেহারাটা না আমি দেখতে চাই না, খবরদার আমার বাড়ির সামনে আইবেন না, কইয়া দিলাম। যান,
আমি ভাবছিলাম ওই সুজনের বউয়ের থেকে তোমার মাথার বুদ্ধি ভালো, আন দেই না। যাও সুজন বাড়ি থেকে ঘুরে আসো, আনন্দের বন্যা বইতেছে। কার জন্য জানো? লাভের জন্য।
পানি খাওয়া লাগবো না, যান তো। কত খারাপ বদমাইশ একটা বেড়া।
দবদবা দিয়ে নালো লইয়া আন্দারে পলায় যায়, শহর গ্রাম দুনিয়া সব আন্ধার হয়ে যায়। খালপাড়ের হুজুরের দেওয়া বোতলের পানি শেষ হয়, আলতার মন খারাপ হয়, আর মকবুলের ফাঁসির রায় হয়।
হুজুরের পানি তো শেষ হয়ে গেছে, কি করবেন এখন?
দেই সমিতিতে টাকা উঠাই, বড় ডাক্তার দেখাবো, অসুবিধা কি?
টাকা উঠালে হপ্তা কেমনে টানবেন?
চিন্তা করো না তো, একটা কিছু না হইবই। ডিউটির টাইম হয়ে গেছে কা, তোমার বাদ দাও। হ্যাঁ, আমি শুনলে একটু পানি ঢেলে আসি, কেমন?
বাতিটাও না যাইব গারে। শোনো, বাতিটা নিবে যদি যায় যাও ঘুমাই বেরো জলদি, আর দরজা ভালো করে খিল দিয়ে ঘুমায়ও। হ্যাঁ।